Hello my all friends, how have you been? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ভিডিওতে নতুন কিছু modal verb দিয়ে সেন্টেন্স তৈরি করতে যাচ্ছি। modal verb আজকে সাধারণত প্র্যাকটিসের সিস্টেমটা হবে যে modal verb দিয়ে আমরা কিছু বাক্য তৈরি করব, যেমন should দিয়ে আমরা কিছু বাক্য তৈরি করব। তো should আমরা কিন্তু সবসময় কাজে ব্যবহার করে থাকি modal ভার্বের ক্ষেত্রে। তো প্রথমে বলতে পারি, যেমন আমার যাওয়া উচিত, I should go. আমার রান্না করা উচিত, I should cook. আমার কাজটা করা উচিত, I should do the work. আমার লেখা উচিত, I should write. অথবা আমি যদি বলি যে আমার ইংরেজি প্র্যাকটিস করা উচিত, I should practice English. আমার তোমাকে জানানো উচিত, I should inform you. আমার ভিডিওগুলো দেখা উচিত, I should watch the video. আমার সবগুলো ভিডিও দেখানো উচিত, I should watch all the video. আমার ল্যাপটপটা ব্যবহার করা উচিত, I should use my laptop. তো এখন আমরা অন্য কারো কোনো থার্ড পার্সনের ক্ষেত্রে বলতে পারি, আমরা এখন বলতে পারি যে তোমার যাওয়া উচিত, You should go. তোমার দৌড়ানো উচিত, You should run. তোমার গাড়িটা চালানো উচিত, You should drive the car. তোমার ভিডিওগুলো দেখা উচিত, You should watch. তোমার এখন ঘুমানো উচিত, You should sleep. তোমার এখন রান্না করা উচিত, You should cook. এছাড়া আমরা বিভিন্ন সেন্টেন্স তৈরি করতে পারি, যেমন তুমি দিয়ে যদি আমরা বলি যে তোমার প্রতিদিন স্কুলে যাওয়া উচিত, You should go to school every day. তোমার প্রতিদিন প্র্যাকটিস করা উচিত, You should practice English every day. তোমার প্রতিদিন 2 মিনিটের ভিডিও তৈরি করা উচিত, You should make video at least 2 minutes every day. তোমার আমাকে জানানো উচিত, You should inform me. তোমার ভিডিওগুলো দেখা উচিত, You should watch the video. তো modal verb শুডের সঙ্গে first person, second person, third person সব কিছু ক্ষেত্রে ভার্বের ফার্স্ট ফর্ম বসবে। তো এই should ব্যবহার করে আপনারা নিজে থেকে কিছু বাক্য তৈরি করার চেষ্টা করবেন এবং এগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবেন। Practice will make you grow. This is the only one secret. You have to practice and make you grow. Then just every day you watch some kind of video and practice yourself. Thank you so much for watching this video. Assalamu alaikum.